না, তিরমিজির উনত্রিশশো দশ নম্বর হাদিসের বর্ণনা। قال رسول الله صلى الله عليه وسلم من قرأ حرفا من كتاب الله فله به حسنة والحسنة بعشر أمثالها لا أقول ألف لام ميم حرف ولكن ألف حرف ولام حرف وميم حرف। নবী বলেন, কোরআনের একটা অক্ষরকে উচ্চারণ করা মাত্র তার আমল নামায় দশটা নেকি সাথে সাথে লিপিবদ্ধ হয়ে যায়। নবীজি বলেন, আমি বলছি না আলিফ লাম মিম পুরাটা একটা অক্ষর, বরং আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর। আলিফ লাম মিম কারো মুখ থেকে যখন বের হয় সাথে সাথে তিনটি অক্ষরের বিনিময়ে তিরিশটি নেকি লিপিবদ্ধ হয়ে যায়। কোরআন পড়তে হবে, তাহলে কোরআনের হেদায়েত গ্রহণ করা যাবে। আল্লাহ তৌফিক দান করেন। সূরা ইউনুস সাতান্ন নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস ক্বাদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। হে মানুষ, তোমাদের কাছে তোমাদের রবের পক্ষ থেকে ওয়াজ এসেছে। ওয়াজ ওয়াজ কি আল্লাহ তাআলা বুঝায় দেয়, পুরা কোরআনটাই হলো ওয়াজ। বলে পুরা কোরআনটাই কি? ওয়া শিফাউন লিমা ফিস সুদূর, তোমাদের যাদের অন্তরে রোগ আছে এই রোগের জন্য কোরআন হলো আরোগ্য, মেডিসিন, ঔষধ। যাদের মন খারাপ, আজকে ওয়াজ শোনার পর বাসায় গিয়ে কোরআন পড়বেন দশ মিনিট, আপনার মন ভালো হবে ইনশাআল্লাহ। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হুজুর গেল না আসলো? হ্যাঁ, কারেন্ট গেল না আসলো? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আছে, হ্যাঁ, জেনারেটর আছে। আল্লাহ সহজ করে দেন। ইস্তেগফার করি সবাই, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আপনি সহজ করে দেন, আল্লাহ সহজ করে দেন। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ।
সকলে বলি আলহামদুলিল্লাহ। তো আল্লাহ তাআলা বলেন কোরআন ওয়াজ, কোরআন আরোগ্য, কোরআন ঔষধ। বলছিলাম কারো মন খারাপ আপনাদের, কিছুক্ষণ কোরআন তেলাওয়াত করেন, মন ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। এই মাদ্রাসা, এই যে কাজী কারিমিয়া মাদ্রাসা, আপনার মন খারাপ এই মাদ্রাসায় আসবেন, মোহতামিম সাহেবের অনুমতি নিয়ে হেফজখানা ছাত্রদের সাথে দশ মিনিট বসবেন, কিছুক্ষণের জন্য দেখবেন দুনিয়ার সবকিছু আপনি ভুলে গেছেন, আল্লাহ অন্য জগতে আপনাকে ঢুকাই দিচ্ছে। শিফাউল লিমা ফিস সুদূর, অন্তরের রোগের আরোগ্য। শুধু অন্তর না, শারীরিক রোগেরও আরোগ্য কোরআন। সুবহানাল্লাহ।